ভাই, আপনারা কি পানির দামে কম্বল দিতেছেন?
ভাই, এক পিস নিলেও আজকে পানির দামে থাকবে।
আবার শীত কোলাবে তো?
ভাই, শীত তো পালাবে ভাই।
পালাবে?
একেবারে বিদেশি কম্বল কোরিয়া থেকে আসছে।
এই যে কোরিয়া থেকে যাইছে, এর কোনো প্রমাণ আছে?
হ্যাঁ, ভাই প্রমাণ ছাড়া কথা বলি, কাছে আসেন। এই যে দেখেন, সোগো কোরিয়া, আজকে একবারে পানির দামে থাকবে ভাই বিদেশি কম্বল।
আচ্ছা, সোগো কোরিয়া। আচ্ছা, এটা ডাবল না সিঙ্গেল ভাই?
ভাই এটা তো ডাবল, এই যে দেখেন রুটির মতো ভাঁজ হয়।
আচ্ছা, দেখেন এই যে রুটির মতো ভাঁজ হয়ে গেল, মানে ভাগ হয়ে গেল মাঝখান দিয়া।
এই যে দেখেন, বাঘ হয়ে গেল মাঝখান দিয়া।
নরম হবে তো?
ভাই এটা তো পাখির পালক, ধরে দেখেন,
আচ্ছা, এই দেখেন, ও রে, মনে হইতেছে নরম, একেবারে বিড়ালের পশমের মতো।
ভাল্লুকের চামড়া।
আচ্ছা, আবার রং কষ উঠবো না তো?
ভাই 15 বছরের গ্যারান্টি দিতেছি কম্বলে, জিরার দামে হীরা।
আচ্ছা
কালার দেখেন
আচ্ছা, এটা সাইজটা কিরকম?
ভাই, সবচেয়ে বড় সাইজ হবে কিং সাইজের কম্বল।
এইটা আবার কেমন কম্বল ভাই?
এইটাও কম্বল একেবারে লাক্সারিয়াস
একেবারে সিল্কি সিল্কি মনে হইতেছে, মনে হইতেছে যে কি জানা কয় যে সৌদি আরবের বা দুবাইয়ের শেখেরা ব্যবহার করে।
ভাই। এটা তো শেখেদের কম্বল, এখন আপনিও ব্যবহার করবেন।
ভাই দাম কি অনেক বেশি?
জিরার দামে হীরা। রেগুলার প্রাইস কত ছিল জানেন?
কত?
8500।
আচ্ছা,
আজকে থাকবে ধামাকা ডিসকাউন্ট মাত্র 5950।
মেরুন কালারটা তো ভাই আরো সুন্দর।
ভাই একটা থেকে একটা মাথা নষ্ট কম্বল।
কত কত?
5950।
5950।
দেখেন মাথা নষ্ট ভাই,
কিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কম্বলগুলো নিতে পারবেন।
জিরার দামে হীরা।